আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একটি চায়না চার্জ কন্ট্রোলার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা একটা P W M charge controller, এটা ডিজিটাল চার্জ কন্ট্রোলার। এখানে দুইটা ইউএসবি আছে এবং বিশ এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। চলেন এটা আনবক্সিং করি। প্রথমে এই প্যাকেটটা খুলে নিলাম। আনবক্সিং করার সাথে সাথে দেখলাম এটা একটা পলিতে মোড়ানো ছিল। এটাও যদি আনবক্স করি, এটাই হচ্ছে আমাদের সেই চার্জ কন্ট্রোলার। দেখেন এটা অনেকটা ট্রান্সপারেন্ট, এটার ভিতরে কি আছে মোটামুটি সবই দেখা যাচ্ছে। ভিতরে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে এটা ভালোভাবেই দেখা যায়। প্রথমে যদি এটা উপরের সাইডটা দেখি, এখানে দুইটা ইউএসবি সিস্টেম দেওয়া আছে, ফাইভ ভোল্ট করে টু এম্পিয়ার মানে দশ ওয়াট। এখান থেকে আপনারা চাইলে ইমার্জেন্সি মুহূর্তে আপনার স্মার্টফোনটাকে চার্জ করে নিতে পারবেন। যদিও ফাস্ট চার্জ সাপোর্ট করে না, তারপরও কাজ চালিয়ে যেতে পারবেন। এইখানে যদি দেখি, এটা হচ্ছে প্যানেলের লাইন, এখানে দুইটা প্যানেল সংযুক্ত করা যায়। আর এটা হচ্ছে ব্যাটারির লাইন, প্লাস এবং মাইনাস, আর এটা হচ্ছে লোডের জন্যে প্লাস মাইনাস। এটা এখানে দুইটা বাটন আছে, এটা হচ্ছে মেনু আর এটা হচ্ছে অন অফ বা সিলেক্ট করার জন্যে। এখানে কানেকশনগুলো মোটামুটি ভালোই দেওয়া হয়েছে। পিছনে যে এটা ব্যবহার করা হয়েছে হিটসিন, এটাও মোটামুটি কোয়ালিটিফুল। আর যদি এ পাশে দেখি, তাহলে এখানে বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুইটা সিস্টেমে এটা ব্যবহার করা যায়, বিশ এম্পিয়ার। আর এখানে বারো ভোল্টের প্যানেলের ক্ষেত্রে আপনি তিনশো ওয়াট প্যানেল ব্যবহার করতে পারবেন, আর চব্বিশ ভোল্টের জন্য ছয়শো ওয়াট ব্যবহার করতে পারবেন। মেড ইন চায়না, যদিও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তবে এটি আশা করি অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো এটা তো উপর থেকে দেখলাম, চলেন এটা এখন ব্যাটারির সাথে কানেক্ট করি এবং তারপর দেখি এটা সেটিংসগুলো।
আমরা এখন মাইনাস কেবলটাও লাগিয়ে দিলাম। এটা লাগানোর সময় খেয়াল রাখবেন এটা ভালো করে টাইট দিয়ে দিবেন, এটা যেন লুজ কানেকশন না থাকে। তো আমাদের কানেকশন করা শেষ। এটা হচ্ছে কন্ট্রোলার। আর প্রথমে যদি দেখি, এখানে দেখেন লোডে আমাদের কোনো কিছু কানেক্ট করা নাই। এখানে লোড এখন এখানে জিরো দেখাচ্ছে, জিরো এম্পিয়ার। যদি লোডে আমরা কোনো কিছু কানেক্ট করি, সেই ক্ষেত্রে লোডটা কত এম্পিয়ারে লোড ব্যবহার করতেছি এটা এখানে শো করবে।
এই যে দেখেন জিরো এম্পিয়ার। পিপি ভোল্ট মানে প্যানেল থেকে যে ভোল্টটা আসে এটাও এখনও জিরো আছে, কারণ হচ্ছে যে আমরা এটার সাথে এখনও সোলার প্যানেলটা কানেকশন করি নাই। সোলার প্যানেলটা যখন কানেকশন করব এখানে, তখন আমাদের পিপি ভোল্ট বা প্যানেল থেকে কত ভোল্ট আসতেছে, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, সব কিছু শো করবে এখানে এই ডিসপ্লেতে। এইখানে আবার টেম্পারেচারটা শো করে, আপনার ব্যাটারি টেম্পারেচার কত আছে ওটা এখানে শো করে। যদিও এটা কতটা কার্যকরী সেটা বলতে পারবো না, বাট এখানে শো করে। তো এখন যদি এটার সেটিংগুলো আমি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা মেনুতে চাপ যদি দিই ফার্স্টে, এখন প্যানেল থেকে কত এম্পিয়ার এখানে আসছে এটা শো করবে। আমরা যদি প্যানেল ব্যবহার করি, প্যানেল থেকে এখানে কত এম্পিয়ার আসে এটা শো করবে। এই যে পিবি কত এম্পিয়ার আসছে ব্যাটারিতে। তারপর যদি আরেকটা চাপ দিই, এখন আপনি লোডে কত এম্পিয়ার ব্যবহার করছি এটাও এখান থেকে দেখতে পারবেন। আমি যেহেতু লোড ব্যবহার করি না, এখনও নতুন, এটা জিরো জিরো শো করতেছে। তো তারপরে এটা অ্যাকচুয়ালি খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়। তারপরে যদি এখানে চাপ দিই, এটা হচ্ছে যে প্যানেল থেকে কত ভোল্ট ব্যাটারিতে আসবে বা পিবি ভোল্টেজটা কততে কাট হবে, কত এম্পিয়ারে মানে কত ভোল্টেজ হলে আপনার ওই সোলার প্যানেলটাকে কাট করে দিবে। এখানে ম্যানুয়ালি দেওয়া হচ্ছে তেরো দশমিক সাত। তো এটা নর্মাল যে সোলার ব্যাটারিগুলো আছে সেগুলো ক্ষেত্রে ঠিক আছে। আর যদি আপনার ব্যাটারিটা এমন হয় যে ডিপ সাইকেল টিউবুলার প্লেটের ব্যাটারি, সেই ক্ষেত্রে আপনার এই সেটিংটা চেঞ্জ করতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি যে এটা কিভাবে করবেন। তার জন্য আমরা আবার ওখানে যদি মেনুতে যাই, এই যে আমরা মেনুতে গেলাম, এখন এই বাটনটাকে চাপ দিয়ে অল্প একটু সময়ের জন্য ধরে রাখতে হবে। এই যে এখন ব্লিঙ্কিং করতেছে, আমরা চাইলে এটা বাড়াতে পারবো। আমরা এই পাশে যদি দেই দেখেন কমতেছে, এটাতে চাপ দিলে কমতেছে, আর এটাতে যদি চাপ দেই দেখেন বাড়তেছে। তো আমাদের আমার ব্যাটারিটা হচ্ছে যে লিড এসিড টিউবুলার প্লেটের ব্যাটারি, তো সেই ক্ষেত্রে আমি এটাকে করে রাখবো হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ, চোদ্দো দশমিক পাঁচ ভোল্ট হলে এটা আমার প্যানেলটাকে কাট করে দিবে, ডিসকানেক্ট করে দিবে। তো তার জন্য আমি এখানে যদি চাপ দিয়ে ধরে রাখি মেনু বাটনটা, সেটা সেভ হয়ে যাবে। এই যে দেখেন সেভ হয়ে গেল। তো আমি আবারও বলছি, যদি আপনাদের ডিপ সাইকেল টিউবুলার প্লেটের ব্যাটারি হয় সেক্ষেত্রে এই সেটিংটা চেঞ্জ করবে, না হলে তেরো সাত এনাফ, চেঞ্জ করা দরকার নেই। সে গেল এটা।
একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আসলে একটু লম্বা হয়ে যেতে পারে, তো কিছু মনে করবেন না, বোঝানোর স্বার্থে ভিডিওটা একটু লম্বা হচ্ছে। এটা হচ্ছে লোডের ভোল্ট, আমি কত ভোল্ট মানে আমার লোডে ব্যবহার করব, বারো দশমিক ছয় এখানে দেওয়া আছে, আমি বারো দশমিক ছয় করে দেবো, এটা চেঞ্জ করা দরকার নেই। আপনি চাইলে এখানে বারো দশমিক এক, দুই, বারো আপনি যা খুশি করে রাখতে পারেন, এটা খুবই জরুরি না, আমি এটা চেঞ্জ করব না। এইটাও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা হচ্ছে যে কত ভোল্ট হইলে আপনার ওই লোডটাকে বন্ধ করে দিবে। এখানে দেওয়া হচ্ছে যে দশ দশমিক সাতের নিচে নামলে ওই লোডটা বন্ধ করে দিবে। আমি আরেকটু কমিয়ে রাখবো, আমি এটাকে দশ করে দিলাম। দশের নিচে আপনারা দিবেন না, দশের নিচে দেওয়া ঠিক না, আপনার সর্বোচ্চ দিলে সাড়ে নয় দেওয়া ঠিক হবে না, দশেই রাখবেন। এটা যখন দশ ভোল্টে চলে যাবে, ব্যাটারি যখন লো হবে দশ ভোল্টে যাবে, তখন এটা আপনার লোডটাকে অফ করে দিবে, যার জন্যে আপনার ব্যাটারি থেকে আপনার একবারে ব্যাটারিটা খালি হবে না এবং পরবর্তীতে আপনার ব্যাটারি কোনো প্রবলেম হবে না। আর না হলে আপনার ব্যাটারিটা খালি যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার সোলার প্যানেলটা চার্জ ওঠাতে নাও পারতে পারে, যার জন্য এটা ব্যবহার করা উচিত। যদি এমন হয় যে আপনি দশের নিচে দিয়ে দিলেন, সেই ক্ষেত্রে যখন আপনি ব্যাটারিটাকে চার্জ করবেন তখন প্যানেল থেকে যে ভোল্টেজ আছে সে ভোল্ট দিয়ে এই ব্যাটারিটাকে চার্জ মানে করতে পারবেন না আর কি, প্রবলেম ফেস করতে হবে। তার জন্যে আপনারা দশের নিচে নামাবেন না, দশ পর্যন্তই রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা হচ্ছে যে আপনি কয় ঘন্টা আপনার লোডটা ব্যবহার করবেন। আপনি চব্বিশ ঘন্টা চাইতে পারেন, আপনি বারো ঘন্টা দিতে পারেন, আমি চব্বিশ ঘন্টা করে রাখলাম।
যেহেতু এখন রাত, তাই এটার সাথে আমার সোলার প্যানেলটাকে কানেক্ট করে দেখাতে পারলাম না, সেজন্য দুঃখিত।
এখন যদি এটার সাথে আমি একটা লোড কানেক্ট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে লোড দেওয়া অবস্থায় কি কি শো করে। তো আমার কাছে আপাতত ওরকম লোড নেই, যেহেতু আমি এটা এক্সট্রা করে ভিডিও করতেছি। তারপর আমার কাছে এই ফ্যানটা আছে, আমি এটাকে লোড দিয়ে দেখব যে কতটুকু কাজ করে। আমি আমার লোড হিসেবে আমার এই ফ্যানটা কানেক্ট করে দিলাম। এখন যদি আমরা ফ্যানটা স্টার্ট করি, এটা ডিসপ্লের দিকে খেয়াল করেন, ফ্যানটা স্টার্ট করার সাথে সাথে লোডটা অন হয়ে যাবে। জিরো পয়েন্ট থ্রি এম্পিয়ার করে ওয়াট নিতেছে। যদি ফ্যানটা স্পিড বাড়াই সেক্ষেত্রে ওয়াটটাও বাড়বে। দেখানোর স্বার্থে আমি ফুল স্পিডে ফ্যানটা ফ্যানটার স্পিড আমি ফুল করে দিলাম। আপনারা দেখেন এখানে কত ওয়াট করে নিচ্ছে। ব্যাটারি ভোল্ট আছে এগারো দশমিক চার, পিবি ভোল্ট জিরো, প্যানেলটা খোলা আছে। ওয়ান এম্পিয়ার করে এখান থেকে লোড নিচ্ছে, তার মানে আমার এই ফ্যানটা ওয়ান এম্পিয়ার করে খাচ্ছে। অফ করে দিই ফ্যানটা।
তো এইখান থেকে আপনি আপনারা দেখতে পারবেন যে আপনাদের যে লোডগুলো ব্যবহার করতেছেন প্রত্যেকটা লোড কত ওয়াট করে খাচ্ছে বা টোটাল লোড কত ওয়াট আপনারা ব্যবহার করতেছেন। আর প্যানেল থেকে যে ভোল্টটা আসছে বা যত এম্পিয়ার আসতেছে ওইটাও আপনারা দেখতে পারবেন পাশাপাশি। তখন আপনারা বুঝতে পারবেন যে আপনার কত ওয়াট খরচ হচ্ছে এবং কত ওয়াট আপনার প্যানেল থেকে আসতেছে। এটা বুঝে আপনি আপনার মতো করে আপনার সিস্টেমটাকে পরিচালনা করতে পারবেন। দেখা গেছে কোনো একটা দিন আপনার রোদ কম উঠছে, তখন আপনি চাইলে যখন দেখলেন যে না প্যানেল থেকে কম আসতেছে, আমি ব্যবহারটা বেশি করতেছি, তখন আপনি আপনার লোডটা কমায় দিলেন, যার জন্যে আপনি বড় ধরনের একটা সুবিধা পাবেন এখান থেকে। আপনি আপনার সুবিধা মতো আপনার লোডটাকে ব্যবহার করতে পারবেন এবং দেখতে পারবেন কখন ব্যবহার বেশি করা উচিত, কখন কম করা উচিত। তো বেশি কথা বলবো না। এটা দেখতেও অনেক চমৎকার আর এটার কোয়ালিটি মোটামুটি ভালোই বলা যায়, মোটামুটি না অনেকটাই ভালো। কারণ হচ্ছে যে এখানে আপনি অনেক কিছু দেখতে পারবেন যেটা অন্য সব কন্ট্রোলারে দেখা সম্ভব না। আর এটার ভিতরে যে কম্পোনেন্টগুলো ইউজ করা হয়েছে এটা আপনি দেখতে পারতেছেন। এটা ডিসপ্লেটাও সুন্দর, মানে সব দিক থেকে এটা আমি আমি বলতে পারি যে বেস্ট। এখন আপনার বাজেট যদি ভালো থাকে এটা সবচাইতে বেস্ট এই বাজেটের ভিতরে। আর বাজেট বাজেট করতেছি, এটা প্রাইসটাই তো বলা হলো না। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যে আপনারা বলতে পারেন যে এটা আপনি সেল করেন, হ্যাঁ আমি আসলে এগুলা সেল করতাম না, বাট আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন এবং বলেন যে ভাইয়া দেয়া যাবে, যার সুবিধাতে, যার পরিপ্রেক্ষিতে আর কি, যে আমি চিন্তা করে দেখলাম যে আমি যদি মানুষের হেল্প করতে পারি তাতে মন্দ না। তো খুবই সীমিত প্রফিটে মাল সেল করব, এটা আমার কমিটমেন্ট। আপনারা দেখবেন আপনাদের আশেপাশে যাচাই করে। যদিও অনেকে ভিডিওতে প্রাইস বলবে না, তাও আমি বলে দিলাম, এখানে আমার কোনো লুকোচুরি নাই, যা বলি স্ট্রেট ফরওয়ার্ড কথা। তো আপনাদের যদি কারো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই তো। আর আরেকটা কথা, অর্ডারটা যাতে কনফার্ম করা হয় সেজন্যে হয়তো কুরিয়ার চার্জ বাবদ আর কি দুশো টাকা অ্যাডভান্স করতে হবে আমাকে। দুশো টাকা অ্যাডভান্স করলে আমি এটা পাঠিয়ে দিব, কারণ বলা তো যায় না, যদি আপনি এটা না ওঠান সেক্ষেত্রে আমার একটা ক্ষতিপূরণ হয়ে যাবে। কারণ আমি পাই, আমি এখান থেকে প্রফিট করি না খুব একটা। আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আমার প্রফিট মার্জিনটা কত। তো যদি আর কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে ফোন দিবেন, প্রয়োজন না হলে ফোন দেওয়ার দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফিজ।